নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তা তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। তো প্রথমেই আমি বিছানাটা গুছিয়ে নেব একদম ভালো করে। আর সকালের দিকে রান্না খাওয়া দাওয়া সব কিছু সব কিছুই আমার একদম ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন সকালের দিকে বিছানাটা ভালোভাবে একদম গুছিয়ে নেব। আর এদিকে যে দেখতে পারছো পিঠের দিকটা, এটা কিন্তু আমাদের বাড়ির বিড়ালটা। আর বিড়ালের দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে, ওরা একদমই ছোট, এই এক মাস ধরো কিছুদিন আগেই জন্ম হয়েছে, একদম ছোট, কিন্তু হাঁটা শিখে গেছে এখন। সারাক্ষণ শুধুমাত্র আমার পায়ে দৌড়াদৌড়ি করতে থাকে। তাহলে চলো এরা খেলা করতে থাকুক ঘরে, ততক্ষণে আমি ঘরের সব কাজ শেষ করতে থাকি। আমি এই যে কাজ করছি, তবুও কিন্তু ওই ছোট ছোট বিড়ালগুলো যে দেখলে ওরা আমার পায়ের সামনে রয়েছে, এই জন্য আমাকে বার নিচের দিকে তাকাতে হচ্ছে যাতে তাদের গায়ে পা না পড়ে যায়। তো ঘরে দেখলাম কি অনেকটা ঝুলো, তাই ভাবলাম ঘরটা ভালোভাবে একটু পরিষ্কার করে নিই আজকে। ঘরে যদি এভাবে পরিষ্কার না করা হয় তাহলে অনেক ঝুলবে, মানে জমাট হয়ে যায় একসাথে, তাই ভাবলাম পরিষ্কার করে নেওয়া যাক। এই যে দেখো, এদিকে আমি চলে আসলাম ড্রেসিং টেবিলটা একটু গোছানোর জন্য, কিন্তু তার সাথেও কিন্তু ওই যে দেখতেই পারছো বসে রয়েছে বিড়ালটা, ছোট একদম বাচ্চা বিড়াল। এরা কিন্তু সবসময় আমার পাশাপাশিই থাকে, যেই কাজটাই করি না কেন একদম সাথে সাথে দৌড়াদৌড়ি করবে। অনেক সুন্দর লাগছে না? তো ওরা খেলতে খেলতে আমি আমার কাজ করে নিই। ও ভাবছে ওর যে একটা বন্ধু রয়েছে ওটা কোথায় চলে গেল। সারাক্ষণ শুধু দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে থাকে এরা। তো এদিকে আমি আমার যে কসমেটিকের জিনিস রয়েছে কিছু কিছু নামিয়ে নিয়েছিলাম। ড্রেসিং টেবিলের ওপরে অনেক জিনিস একসাথে জমা হয়ে গিয়েছে, দেখতে একদমই ভালো লাগছিল না। তার জন্য ভাবলাম আজকে একটু সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিই যাতে দেখতে সুন্দর লাগে। কারণ ড্রেসিং টেবিলে ড্রেসিং টেবিলটা তো ছোটো রয়েছে, যতটা জিনিস কম থাকে ততটাই কিন্তু সুন্দর লাগে। আর যদি একদম বেশি বেশি জিনিস হয়ে যায় সামনে রাখা, তাহলে দেখতে একদমই ভালো লাগে না। মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাটাই হলো মেন কথা।
তো সব কিছু আমি এইভাবে বক্সের মধ্যেই ভরে রাখবো, আর যেগুলো আমি সবসময় ব্যবহার করি জিনিসগুলো, ওগুলো আমি হাতের সামনেই বা ড্রেসিং টেবিলের উপরে রেখে দেবো, যাতে প্রয়োজন হলেই হাতের সামনে পেয়ে যাই। এইভাবে কাজ করলে অনেকটাই সুবিধা হয় তার জন্য। আর যেই ক্রিমগুলো আমি ব্যবহার করি ওগুলো সামনে রেখে দেবো। এখানে ছোটো ছোটো জিনিস, আর এখানে একটি ফুল রয়েছে, ওই ফুল আর গাছ, আর এদিকে রয়েছে একটি ক্যালেন্ডার। তো তাড়াতাড়ি করে সব কাজ শেষ করে নিই, আর তোমরা ভিডিওটা পুরোটা দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে দেখতেই পারছো আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ঘরটা আমি ঝাড় দিয়েও নিয়েছি, এখন বিছানা গোছানো হয়ে গেছে, সব কাজই হয়েছে, জামা কাপড় গোছানো, ড্রেসিং টেবিল গোছানো সব হয়ে গেছে। এখন শুধুমাত্র ঘরটা মুছে নেব, তারপর চলে যাবো রান্নাঘরের দিকে। রান্নাঘরে না আজকে অনেক কাজ রয়েছে, তো ওগুলো শেষ করব। চলো তাহলে। আজকে মানে বিড়ালটা অনেক খিদা পেয়ে গেছে। ওই ওই এখন শুধুমাত্র আমার ঘরটা একটু মোছাই বাকি রয়েছে, আর বাকি সব কাজ আমার ঘরে হয়েই গেছে। তাই ভাবলাম ঘরটা ভালোভাবে মুছে নিয়ে বাইরের যে কাজগুলো রয়েছে সেগুলো করে নেব। তো রান্নাঘরটা মোছা হয়ে গেলে আমি চলে যাব রান্নাঘরে, কারণ এখন জানো তো রান্নাঘরে আমার অনেক কাজ রয়েছে, অনেক বাসন মাজাও রয়েছে। তার সাথে সকালে যে রান্না করেছিলাম না, গ্যাসটা এখনও পর্যন্ত মোছা হয়নি। তাই ভাবলাম আগে গ্যাস মোছা থেকে শুরু করে তারপর বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো করে নেব। কারণ কোনো কাজ থাকলে না একদম ভালো লাগে না, মনে হয় আগে তাড়াতাড়ি কাজ শেষ করে নিই, তারপর বসে থাকবো, তারপর না হয় যা করা রয়েছে সেগুলো করব। তো গ্যাসটা মোছা হয়ে গেলে অনেকগুলো বাসন রয়েছে সেগুলো তো ধুয়ে নেব। আর আমি গ্যাস মুছছি, আর এদিকে দেখি যে বিড়ালগুলো রয়েছে ওরা আমার পেছনে পেছনে আবার চলে আসছে এই ঘরে। তাই ওদেরও দেখে রাখছি, আবার অন্য বিড়াল এসে কামড় দিয়ে না দেয়। কাজও করতে হয়, সাথে ওদের একটু ধ্যান রাখতে হয়। তো এইদিকে গ্যাসের নিচের দিকটা মুছে নেব, কারণ রান্না করার সময় কিন্তু অনেকটাই তেল গ্যাসের নিচে পড়ে যায়, মানে ছিটে ছিটে যায় তরকারি বানানোর সময়। তার জন্য গ্যাসের নিচের দিকটাও ভালোভাবে পরিষ্কার করে নেব।
আর এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এটা গরম জল দিয়ে একটু গরম করে নিব, তাহলে দেখবে সার্ফ দিয়ে একদম পরিষ্কার হয়ে যাবে। এরপর চলে এলাম বাইরে, দেখি অনেক রোদ উঠেছে, তাই ভাবলাম এই যে ভাজা তেল রয়েছে এগুলো একটু রোদ্রে দিয়ে দিই। আর এখানে রয়েছে মেথি পাতা আর কাঁচা লঙ্কা, লাল কালার হয়ে গেছে দেখে ভাবলাম এগুলো একটু রোদ্রে দেওয়া যাক, তাহলে একদম শুকনো লঙ্কার মতন শুকিয়ে যাবে, তাহলে অনেক কাজে লাগবে এই লঙ্কাগুলো পরে। এরপর যে বাসনগুলো ছিল সেগুলো আমি একদম ধুয়ে রোদ্রে রেখে দিয়েছি যাতে একটু জলগুলো ঝরে যায়। আর আজকে আমি কিছু বয়াম ধুয়েছিলাম, তো ওগুলো আমি দিয়ে দিলাম, রোদ্রে দিয়ে দিলাম যাতে শুকিয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি কাজ করছি, আর এদিকে দুটো ছোট ছোট বাচ্চা বিড়াল, তার সাথে ওর মা, তিনজন মিলে বসে রয়েছে আমার পাশে। চলো তাহলে আমার কাজও প্রায় শেষ হয়ে এলো, আর ওদের দুষ্টুমিও, ওদের দুষ্টুমি শেষ হবে না, ওরা দুষ্টুমি করতেই থাকবে। চলো তাহলে আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। টাটা।